আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমের রাজধানী খ্যাত নওগাঁর সাপাহারের একটি আম্রপালি জাতের আমের বাগানে, এবং এই বাগানটি আমাদের আব্দুল আজিজ ভাইয়ের।
ওয়ালাইকুম আসসালাম।
আজিজ ভাই আমাকে নিয়ে আসছে বাগানটি ভিজিট করানোর জন্য, এবং যদি আপনারা বাগানটি কিনতে চান স্পেশালি নিতে পারবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর এখানে দেখুন একটি গাছ পাকা আম কিন্তু গাছে ঝুলছে, রূপালি আম, রূপালি আম গাছ পাকা আম গাছে ঝুলছে। সেটি আমি এখন খাবো, খেয়ে আপনাদের দেখাবো। তার আগে আমি আপনাদের দেখাই এই যে এইটা, হ্যাঁ এই যে দেখুন রূপালি আম কীরকম লাল হয়ে আছে, একেবারে লাল হলুদ হয়ে গেছে। আমি একটু গাছে থাকতে একটু কামড় দিই ভাই, ঠিক আছে? কি মিষ্টি গো, ও রে পড়ে গেল রে, হাই হাই হাই, একেবারে অসম্ভব মিষ্টি, প্রচুর মিষ্টি, একেবারে স্বাদে টইটুম্বর মিষ্টি, একেবারে প্রচুর মিষ্টি। তো যদি আপনারা এই বাগান থেকে রূপালি আম নিতে চান তাহলে আমাদের জানাবেন। দেখুন এই যে এত পরিমাণে আম ধরে আছে, আমি পুরো বাগানটি ঘুরে দেখলাম, এই বাগানে প্রচুর আম ধরে আছে, যেটি এই যে আব্দুল আজিজ ভাইয়ের আম। আর এই আমটি 3টা 4টাই কেজি হবে, এরকম বিগ সাইজের আমগুলো। তো যারা নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.